এই পর্যন্ত আপনি যতগুলো ব্লুটুথ ডিভাইস কিংবা কমিউনিকেটরের নাম শুনেছেন অথবা আপনি ব্যবহার করেছেন, সেগুলো সর্বোচ্চ কতজনের সাথে কানেক্টেড হয়? চারজন, আটজন কিংবা ষোলো জন। কিন্তু আমার সামনে এমন একটা ডিভাইস রয়েছে, এই ডিভাইসটা একসাথে দুইশো ছাপ্পান্ন জনের সাথে কানেক্টেড হয়। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, দুইশো ছাপ্পান্ন জন। এই ডিভাইসটা নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। তার আগে বলে নিই, বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে জানাতে আপনি কিন্তু ভিজিট করে ফেলতে পারেন Curious Biker dot com. একবার ফিচারগুলো জানানোর আগে ছোট করে বলে নিই, এটা কিন্তু শুধুমাত্র Motorcycle রাইডারদের জন্যই নয়, এটা কিন্তু মাল্টিপারপাস ইউজ করতে পারবেন আপনি যারা সাইকেলিং করেন কিংবা পাহাড়ে ক্লাইম্বিং করেন, ট্রেকিং করেন কিংবা সুইমিং করেন, অথবা আপনারা যারা ইভেন্ট ম্যানেজমেন্টে রয়েছেন তারাও কিন্তু এই ডিভাইসটা ব্যবহার করতে পারবেন, কারণ এটার মধ্যে সব ধরনের সুবিধা রয়েছে। এই ডিভাইসটার মধ্যে একটা সুবিধা রয়েছে যেটা ইউজ করে আপনি আপনার ব্যবহৃত ফোনের হেডফোনও কিন্তু কানেক্ট করতে পারবেন। যাই হোক, সেই জিনিসগুলো দেখাবো, তার আগে চটজলদি কিছু ফিচার বলে দিই। এটার ডিভাইসটার রেঞ্জ কিন্তু বেশ লম্বা, মানে এক দশমিক পাঁচ থেকে দুই কিলোমিটার পর্যন্ত আপনি আপনার রাইডারদের সাথে কানেক্টেড থাকতে পারবেন। সেই সাথে এটার মধ্যে কিন্তু একটা মজার ফিচার রয়েছে, সেই ফিচারটা হচ্ছে ওয়ার্ল্ড পিয়ার্সিং ফিচার। মানে শহরের রাস্তায় যখন আপনি চালাবেন তখন একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির যে মাঝখানে যে বাধাটা পড়ে যাবে, কিংবা আপনি পাহাড়ের রাইডে রয়েছেন সেক্ষেত্রে ছোট একটা পাহাড়ের বাঁধ পড়েছে আপনার সামনে, তো এই সমস্ত বাঁধে কিন্তু এই কমিউনিকেটরটা কানেক্টেড থাকবে আপনার রাইডারের সাথে, ডিসকানেক্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটার মধ্যে রয়েছে ম্যাশ মাইক টেকনোলজি, যেটা উচ্চমানের শব্দ সরবরাহ কিংবা গ্রহণ করতে সক্ষম। সেই সাথে এটার মধ্যে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন সুবিধা, যার কারণে ব্যাকগ্রাউন্ড নয়েজ ফিল্টারের মাধ্যমে আপনি আপনার রাইডারের শব্দ বা কথাগুলো শুনতে পারবেন খুব ইজি এবং নিখুঁতভাবে। পরস্পর কানেক্ট হওয়ার জন্য এটার মধ্যে ব্যবহার করা হচ্ছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ওয়ান এবং সেই সাথে ইডিআর চিপসেট, যেটা আপনার বাকি রাইডারদের কিংবা বাকি ডিভাইসগুলোর সাথে খুব দ্রুত কানেক্টেড হয়ে যাবে। এবং এই কানেকশনটা লম্বা সময় ধরে ধরে রাখার জন্য এটার মধ্যে ব্যবহার করা হচ্ছে বারোশো এমএইচের ব্যাটারি। সেই সাথে এটা কিন্তু ফুল Waterproof ও। আমি ভিডিওর শুরুতে আপনাকে দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে কিন্তু একটা এম সিলের মতন সিল দেওয়া আছে, যার কারণে যাতে পানি ভেতরে ঢুকে না যায়। সেই সাথে এটা কিন্তু চাইলে আপনি হেলমেট ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন। এরকম একটা ছোট জিনিস রয়েছে যেটার মাধ্যমে আপনি খুব ইজি জাস্ট ক্লিপ করলে কানেক্ট হয়ে গেল। সেই সাথে এটা আপনি চাইলে আপনার ড্রেসের যে কোনো জায়গায় আপনি এভাবে ক্লিপ করে রাখতে পারবেন। হেলমেট ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন সাইকেল চালানোর সময় অথবা সুইম করার সময়, কিংবা আপনি পাহাড়ে ট্রেকিং করছেন বন্ধুদের সাথে, তখনও বন্ধুদের সাথে কানেক্টেড হওয়ার জন্য এইভাবে আপনি আপনার ড্রেসের যে কোনো জায়গায় আপনি এভাবে ক্লিপ করে ব্যবহার করতে পারবেন।
FreedConn এফএক্স এখন কিন্তু অফিসিয়ালি লঞ্চ হয়েছে বাংলাদেশে এবং এর ব্যবহারকারীরা পাবেন এক বছরের ওয়ারেন্টি, সেই সাথে চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ। এত এত সুবিধা আর স্পেসিফিকেশন শোনার পরে আপনার মনে যে এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটা কিন্তু আমি জানি, সেটা হচ্ছে ভাই জিনিসটার দাম কত? ওর দাম হচ্ছে পনেরো হাজার। যাই হোক, বাইক, বাইক অ্যাক্সেসরিজ কিংবা বাইক সম্পর্কিত এই ধরনের আরও বিষয় জানতে জানাতে ভিজিট করতে পারেন Curious Biker dot com, আর আপনার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলতে পারেন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।